ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাচ্ছি যে ভিডিওতে আমরা দেখতে পাবো আজ থেকে 104 বছর আগে কাটোয়া শহরে জিনিসপত্রের দাম কেমন ছিল। এই যে ছবিটা আপনারা দেখছেন ভিডিওতে, এটা হচ্ছে কাটোয়া থেকে একটি পত্রিকা ছিল, তখন সাপ্তাহিক পত্রিকা বের হতো, তার নাম প্রসূন। সেই প্রসূন পত্রিকাতে শুক্রবার 6ই চৈত্র 1326, ইংরেজি 29শে মার্চ, 19শে মার্চ 1920 সাল, সেই যে সংখ্যাটা প্রকাশিত ছিল, সেই প্রকাশিত সংখ্যাতে তখনকার দিনের বাজার দর সম্পর্কে আমরা একটা ধারণা পেতে পারি। সেই ধারণা থেকে আমরা অনুমান করতে পারি যে আজকে আমরা কোথায় রয়েছি। যদিও সেদিকের সঙ্গে তুল্যমূল্য বিচার আজকে সম্ভব নয়, তবু সেদিকের দামটা দেখাচ্ছি। দেখুন, কাটোয়া বাজার দর 80 সিক্কার ওজন প্রতি মণ দরে। আচ্ছা, এইবার আপনাদের আজকের প্রজন্মের ছেলেরা এগুলো জানে না। তখনকার দিনে একটা টাকা মানে দুটো আদুলি, তার মানে 4টে সিকি। এই ওজনটাকে বলা হতো একটা তোলা। এইরকম 80 তোলা মিলে হতো সেই সেরেতে তখন কী হতো না, যদি ওরমভাবে যদি 40 সের সেটা যদি পাক্কা হতো তাকে 80 সিক্কা বলা হতো, আর যদি সেদিনকে এই হতো তাহলে কাঁচা সের বলা হতো। এইবার কতগুলো চিহ্ন আছে, এই চিহ্নগুলো সম্পর্কে আমাদের ধারণা আজকে ছেলেদের নেই, থাকা সম্ভব নয়। সেই চিহ্নগুলো একটু দিয়ে জানিয়ে দিচ্ছি, তাহলে অনেকটা বোঝার সুবিধা হবে। যেমন এই লেখাগুলোর মধ্যে যেগুলো প্রয়োজন হবে সেগুলি শুধু বলে দিচ্ছি। এইরকম যে রয়েছে, এটা হচ্ছে দুয়ানা, দুয়ানা। এই যে রয়েছে সেটা হচ্ছে 4 আনা। এই যে রয়েছে এটা হচ্ছে 8 আনা। এই যে রয়েছে এটা হচ্ছে 12 আনা, 12 আনা। আচ্ছা, লেখার পাশে যে টিকটা রয়েছে, যেমন 7-এর পাশে এটা রয়েছে, এটা হচ্ছে টাকা চিহ্ন, 7 টাকা, 7 টাকা। তাহলে কী হলো, যেমন আমি বলছি এটা রয়েছে, তাহলে কী হলো, এটা 6 টাকা 4 আনা, 6 টাকা 4 আনা, 6 টাকা 4 আনা। হয়তো আমার রয়েছে কোনোখানে 5 টাকা, তাহলে কী হলো, 5 টাকা 8 আনা আর 2 আনা, তাহলে 5 টাকা 10 আনা, 5 টাকা 10 আনা।
তখনকার দিনে আনা পয়সার নিয়মগুলো একটু অন্যরকম ছিল, আজকের মতো নয়। তা সেগুলো পরে একটা ভিডিওতে না হয় বলে দেবো। আজকের ভিডিওতে মোটামুটিভাবে জিনিসটা আমি জানিয়ে দিলাম যে কী রকম সেদিকে বাজার দরটা ছিল 104 বছর আগে। নিশ্চয়ই কৌতূহল উদ্দীপক তো বটেই আমাদের কাছে। হয়তো আজকে আমরা বিচার করতে পারবো না যে আজকে কত দাম হওয়া উচিত সেই দাম হিসেবে, হ্যাঁ, বা আজকে দাম বেড়েছে না কমেছে। তবুও মোটামুটি সেদিনকে দামগুলো অনেকটা যে সুবিধা ছিল, সাধারণ বয়স্ক মানুষদের মুখে শোনা যায়, এবং সেটাই এখন আমরাও মেনে নিচ্ছি। তবে যারা এই বাজার সম্পর্কে ওয়াকিবহাল মানুষ, তারা হয়তো আরও ভালো বলতে পারবেন। যাই হোক, এটা যে আপনাদের অনেকের অনেক জিজ্ঞাসা মনকে কিছুটা যদি তৃপ্তি দিতে পারে, অবশ্যই আপনারা যেন একটা লাইক করবেন। শুধু লাইক নয়, সঙ্গে একটা যেন সাবস্ক্রাইব করে দেবেন, আর সেই সাবস্ক্রাইব করে যেন বেলটা বাজিয়ে দেবেন, তাহলে এই ধরনের যে সমস্ত ভিডিওগুলো যাবে, সব ভিডিও প্রথমেই আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।